অর্থাৎ উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, জামাত ইসলাম এটার সাথে একমত ছিল না। তো জামাত ইসলাম এটার সাথে একমত কখনোই পোষণ করে নাই। দুই হাজার চব্বিশ সালে আইসে বাংলাদেশ, আপনি মনে করতেছেন দুই হাজার চব্বিশ সালে আইসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে, এটা কি ব্যাপারটা এরকম? মানে ভারত টারত এইসব এলিমেন্ট আমি যেতে চাইতেছি না, আপনি দুই লাইনে বলেন উনিশশো একাত্তর সালে জামাতের অবস্থান সঠিক ছিল
না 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 না, এই আমি আমার কথাটা আমার দুই দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো কোনো একটা কোশ্চেনের কথা তো আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না, পারবেন না এই কারণে যে স্বাধীনতা, হ্যাঁ না না স্বাধীনতার
না? আপনি আমাকে আপনি আমাকে বলেছেন, সেই জন্য কথাটা উঠলো যে আপনাদের অবস্থান নাকি পরিষ্কার, কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না। পরিষ্কারটা কি?
পরিষ্কার কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতাটা ভারতের ষড়যন্ত্রমূলক সহযোগিতার মাধ্যমে চায়নি, কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ, সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির তার সামগ্রিক কার্যক্রম করে পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিতভাবে দেশের জনগণ সেটাকে গ্রহণ করেছে।
ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। আচ্ছা, আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারের, তার নাম মাহফুজ আলম। তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে, আমি শুধু চার লাইন শোনাই। মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও উঠতে পারে, কিন্তু শেষ হবে হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন, নাকি এইখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জনাব মাসুদ?
মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর, অবান্তর এই
না,
ব্লেম গেম।
কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই।
হ্যাঁ,
আপনি দেখেন দুই হাজার দশ সালে সর্বপ্রথম আমাদের না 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 ষড়যন্ত্র না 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 আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করা এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী প্রমাণিত এবং পরীক্ষিত এদেশের মানুষের কাছে।
না না, আপনারা তো মুক্তিযুদ্ধের কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র, এটাতে খারাপ জিনিসই মনে হয়, শুই না তো ভালো জিনিস মনে হয় না এটাকে। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আমরা পরবর্তী প্রসঙ্গে যাই। জনাব মাসুদ, আপনাকে ধন্যবাদ। পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে জনাব আজিজুল বারী হেলাল, এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল, অর্থাৎ বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল?
যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি মাসুদ ভাইয়ের একটা কথা একটু বক্তৃতা, এই যে দেখ, ছোট করে বলি, এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের মাধ্যমে, যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করেছে যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার, আমি আহ জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে, এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো।
ছোট করে যদি বলেন, ছোট করে যদি বলেন। জি। হুম হুম
আপনি দেখেন, আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে, আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো, আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধ করলো।
হুম হুম
এখন সেই দলের দিকে এই দুটো দলই, একটা পরাজিত শক্তি আর একটা হলো পালিয়ে যাওয়া শক্তি, দুটো দিকেই কি
না, এই কথা কি হিস্টোরিক্যালি ঠিক? এই কথা কি হিস্টোরিক্যালি ঠিক হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন একাত্তরে
জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য সমগ্রভাবে যে রাজনৈতিক দলটার, যে রাজনৈতিক আদর্শটার, যে রাজনৈতিক কাঠামোটার সাহায্য চাইলেন সেটা হচ্ছে জামায়াতে ইসলামী।
না, না না, আপনি এটা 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 আপনি কোন ইতিহাস থেকে বলছেন? আমি বলছি একাত্তর, না আমি আমি মহিউদ্দিন ভাই আমি বলি, না মহিউদ্দিন ভাই আমি বলি, আমি বলছি যে একাত্তর সালের যখন,
আমি আপনি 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 আবার ইতিহাস, আপনি আমার চেয়ে ভালো জানেন, আটাত্তর সালে আপনি ইতিহাসটা দেখেন, জনাব গোলাম আজমের ফিরে আসা থেকে শুরু করে পুরোটা দেখেন আপনি।
আপনি শোনেন, আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল, তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্যান্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল, এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন, তারাও রাজনীতি করার সুযোগ পেল। আর আমি যেটা বলছি যে ব্লেম গেমের কথা, যে আওয়ামী লীগ যে ব্লেমটা দিত যে অমুক রাজাকার বিএনপিকে লক্ষ্য করে বলতো, অথচ আওয়ামী লীগ কিন্তু আপনার এদেশে মুক্তিযুদ্ধের সময় ভারতে পালিয়ে গেল, কলকাতায় পালিয়ে গেল, আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধের।
হুম
এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনার যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো, যে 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 দলের প্রতিষ্ঠাতা, তার নেতাকে নেতাকর্মীকে নিয়ে একটা ব্লেম গেমে চলে গেল, যে অর্থাৎ এইটা আমি সেটা বলছি।
হুম না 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 না, আপনি আপনি এটা হেলাল ভাই, আপনি এটা বললে হবে না।
এখন আসেন
জিয়াউর রহমান সাহেব গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা, তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া, বাংলাদেশকে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে জামায়াতে ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা, জনাব শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা, উনি উনি
আপনার শেখ হাসিনাকেও তো দেশে ফিরিয়ে আনা, আমি বলি না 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 শাহজিজুর রহমান কিন্তু ভোটের মাধ্যমে, আপনি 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 যদি ইতিহাসটা পড়েন, আপনার পার্লামেন্ট সেভেন্টি নাইনের পার্লামেন্টে যারা নির্বাচিত হয়েছিল তারা ভোটের মাধ্যমে শাহজিজকে প্রধানমন্ত্রী করেছিল।
ওই ভোটের কথা আর বললেন না হেলাল ভাই, হেলাল ভাই ওই ভোটের কথা আর বললেন না,
জিয়াউর রহমান না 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 কেন আপনার এটা তো ডেমোক্রেসি, আপনি ওই ভোটের কথা বললেন মানে ডেমোক্রেসিতে পার্লামেন্টে পার্লামেন্টে যারা সদস্য ছিল তারা ভোটের মাধ্যমে শাহজিজকে প্রধানমন্ত্রী করেছিল।
ওই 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 ভোটের কথা বলা না বলা একরকমই আর কি।
আমরা যদি মাল্টিপার্টি ডেমোক্রেসি না করতাম তাহলে তো সেই একদলীয় শাসন ব্যবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় করতে গেলে সবাই তখন আসবে।
এই সরকার আপনাকে জাতীয় সরকারে, এই জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল না?
এখন জাতীয় সরকার প্রশ্নে আসেন, এখন এখন আমি দেখেন, আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল।
জাতীয় সরকার আমন্ত্রণ জানিয়েছিল। হুম হ্যাঁ
আমার প্রথম বক্তব্য হলো, বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল, আমরা বলেছিলাম যে after the election we will make a national government.
হুম হুম
সুতরাং আপনি যদি প্রস্তাব দিয়েও থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট বা আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না।
হুম
আর একটা কথা, নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে, তাহলে তিনি এই কথা জানেন কিভাবে?
হুম
বিয়ে আমরা তো এই কথা শুনিনি কখন যে পাঁচই আগস্টে যে আপনার
হেলাল ভাই, মানুষের জানার, হেলাল ভাই মানুষের জানার নানা রকম সোর্স থাকতে পারে। আপনি আমাকে সোজা কথা বলেন, আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার করেন, ইলেকশনের আগে জাতীয় সরকার হইতে আপনাদের অসুবিধা কি?
জি
আপনারা কি জাতীয় সরকার হইলে আপনাদের সবসময় আপনাদেরই প্রধান থাকতে হইব, এইটাই অসুবিধা।
অসুবিধা হলো খালেদ ভাই, আমারে আপনি একটা মিনিট সময় দেন, যদি ইলেকশনের আগে আপনি জাতীয় সরকার করেন তাহলে ইলেকশনটা করবেন কি করে?
জি হুম
শেখ হাসিনার মতো আমি আর ডামি দিয়ে আমরা সবাই জাতীয় সরকার, তাহলে ইলেকশনটা হবে কি করে?
হুম সবাই মিলেই করবে, সবাই মিলেই করবে, সবাই মিলেই করবে।
প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে? কিভাবে ইলেকশন? শেখ হাসিনার শেখ হাসিনা চব্বিশ সালের আমি আর ডামির ওই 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 রাজনীতি বলছেন, ওই
ওই রকম কেন হবে?
মানে দলে থাকলেই তো দলে থাকলেই তো আর দলে প্রভাব আপনি বিস্তার করতে পারবেন না।
নির্বাচন, তাহলে কিভাবে হবে? না তাইলে কিভাবে আমরা আমরা
ডক্টর ইউনূস থাকলো প্রধান, আপনি ইলেকশন করলেন, হ্যাঁ
আমরা তিনজন ব্যক্তি না আমরা তিনজন ব্যক্তি আমরা যদি জাতীয় সরকার গঠন করি, আবার তিনজন নির্বাচনে অংশগ্রহণ করলাম, তাহলে আপনার নির্বাচনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এখানে।
অসুবিধা কি?
এটা তো হয় না, এটা তো এটা তো পলিটিক্যালি রং আইডিয়া।
কেন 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 সারা পৃথিবীতে তো সারা পৃথিবীতে তো ক্ষমতায় থাইকাই ইলেকশন করে, অসুবিধা কি?
না না, আপনি সারা পৃথিবীর সাথে বাংলাদেশের উদাহরণ দিলে হবে না। কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে, সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে, যেমন ভারতে।
ও আচ্ছা, তাহলে আপনারা যেহেতু, আচ্ছা বুঝতে পারছি, তাহলে আমার ভুল, আপনারা যেহেতু ইলেকশনে অংশ নেবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না, তাই কি?
তারপরও আপনি কি না ইলেকশনে অংশ, আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকারে অংশগ্রহণ করি, ইলেকশনে করবো কার সাথে? সরকারের সাথে সরকারের ইলেকশন, এটা তো পলিটিক্যালি এটা রং আইডিয়া, এটা তো টোটালি পলিটিক্যালি ফিলোসফিক্যালি এটা রং আইডিয়া।
বাংলাদেশে কি কোনোদিন বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশনকালীন সরকার তৈরি হবে? এটা হইতে পারবে না?
শোনেন, সেটার জন্য আপনাকে সময় দিতে হবে, আরো সময় দিতে হবে।
এটা এই সময় নাই।
এখন যা এখন যে ট্রানজিশনাল পিরিয়ডে আমরা রয়েছি, একটা মানে যুগসন্ধিক্ষণে আমরা রয়েছি, এখন আমাদের এই বিপ্লবকে, আমাদের আন্দোলনকে, আমাদের অভ্যুত্থানকে যদি সুসংহত করতে হয়, তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন।
হুম হুম
এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে, তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি?
ওকে
আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময়, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করে তারা সবার সাথে আমাদের কমিটমেন্ট হয়েছে, তারাও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে after the election we will make a আপনার ন্যাশনাল গভর্নমেন্ট।
হুম okay আচ্ছা আচ্ছা
আপনি এখন এই কথা বললে তো হবে না।
হেলাল ভাই, এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন, জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন, রাজপথে আপনারা থাকতে চান নাই, আপনারা বসে বসে চা খেয়েছেন, এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় চোপড় পরে থেকেছেন, জামায়াত আন্দোলন করেছে।
হ্যাঁ, এটা
আমি একটু বলি, জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন। কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাস্টে ঝুলেছে, জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে, বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই। এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে?
প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য, প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে, জামাতের কয়েক শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে। আপনি একটা উদাহরণ দেখেন, আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো, আমাদের জনসমাবেশকে ভণ্ড করে দিল, তখন কিন্তু জামাত ইসলামও যুগপৎভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন করছে, সেখানে কিন্তু কোনো ক্র্যাকডাউন হয়নি।
হুম হেলাল ভাই, হেলাল ভাই বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো।
আমরা আঠারো বছর, আমরা সতেরো, জি অবশ্যই না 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 এখানে ডিবেট।
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো। আমরা নব্বইয়ের আমরা আমরা নব্বইয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি আমাদের নেতা।